পেছনে, নামাজ রোজা ইমান আকীদার উপরে ছুটেনি। আজকে কষ্টটা ওই জায়গায়, আপনি ইসলামটাই বুঝতে পারলেন না। ইসলাম মাথা থেকে পা পর্যন্ত পুরো জীবন ব্যবস্থার নাম ইসলাম। আর জীবন ব্যবস্থা হবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীদের মতো। আপনি খুলে দেখেন কটা সাহাবী তাবিজের দ্বারা ছেলে নিয়েছে, কটা সাহাবীর বাচ্চা হয়নি তারা তাবিজ টাঙিয়েছে আপনার মতো। আরে বড় কষ্টটা ওই জায়গায়, আপনি মাজারে গিয়ে সিজদা দিচ্ছেন, অবাক হবেন। এইরকম প্যান্ডেল হুগলি ডিস্ট্রিক্টে, একদম পাশেই গাছ, গাছের গোড়ায় ঘোড়া রাখা আছে, আগরবাতি মোমবাতি, আর পাশে স্টেজ করেছে। আমি গেলাম আর বললাম, বাবাজিরা, আমার ভাইয়েরা, একটা কথা বলুন। বলে কি? আমি তোমাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে বড় মহব্বত আছে। বলে কেন হুজুর? আমরা এখানে সেই ভাইয়েরা পুজো করে আর তোমরা জলসা করছো। বলে হুজুর না, ওটা আমাদের। আমরা তোরা কি করিস বে? বলে ওখানে বুড়ো পীর সাহেব আছে, ঘোড়া রেখে বুড়ো পীর সাহেব আছে। আমি আমাদের এলাকার কথা বলছি, আমি ছোটবেলায় দেখেছি, এখন আর নেই। কি করত ভদ্র মহিলারা, যখন আমাদের মায়েরা ছেলে মেয়েদের বিয়ে শাদী হতো, প্লেটে করে খাবার নিত, লুচি মিষ্টি তরকারি চিকেন চিল্লি, আর নাস্তা নিয়ে গিয়ে কোথায় দিত? সর্বপ্রথম যেটা ছাকা হতো সেই লুচি, তরকারির হাঁড়ির প্রথম চামচের তরকারিটা ওই প্লেটে দিয়ে তেঁতুল তালায় দিয়ে আসতো, বুড়ো পীর সাহেব খাবে। আচ্ছা, মানুষ মরে গেলে খায়? কিন্তু ওই খালার হাদিস আর দাদির হাদিস খায়, ওদের হাদিসে খায়। দিয়ে চলে এলো, খাচ্ছে কে? কুকুরে। যখন চেঁচে পুটে খেয়ে চলে গেছে কুকুরটা, দাদি এসে খালা বলছে, একদম পীর সাহেব সুন্নত আদায় করে খেয়েছিল। আমি বলি হ্যাঁ দেখ, উ খেয়েছে, উ খাই। মরা মানুষ কোনোদিন খায় না। আচ্ছা, যে মানুষ মারা যায় তার খাবার ক্ষমতা, সমস্ত ক্ষমতা কাড়া হয় না হয় না? কেড়ে নেওয়া হয়। আল্লাহর কসম খেয়ে বলছি, দুনিয়া ছাড়ার পরে যদি আল্লাহ কেউ কি দুনিয়াবি জিনিসের খাবার ক্ষমতা দিতেন, সেটা আল্লাহর রসুলকে, ঠিক কিনা? নবীজিকে আল্লাহ যখন দুনিয়ার কোনো মাল ভক্ষণ করার ক্ষমতা আল্লাহ দেয়নি, আল্লাহ তাআলা নিজের রওজায় বা হায়াতে আছেন, তারপরেও তিনার কাছে খাবার যায় না, আল্লাহ তাআলা তিনাকে জান্নাতের খাবার খাওয়াচ্ছেন।
কিন্তু বড় কষ্টের বিষয়, আমাদের দেশের ভণ্ডরা বলছে পীর সাহেব মরে গেলে খায়, গাছতলায় ওই জন্য খাবার দেয়, মায়েরা নিয়ে গিয়ে খাবার দেয়, সিন্নি দেয়। আমি বলে যাচ্ছি, মাজারে যে সিন্নি দেওয়া হয়, মাজারে যে আপনার ফাতিহা করে যে সিন্নি দেওয়া হয়, পায়েস করা হয়, এইগুলো আর পুজোর প্রসাদের মধ্যে কোনো পার্থক্য নাই। এটা মাথায় রাখ। কেন? কোরআন বলছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। কোরআন। আল্লাহ ব্যতীত কবরের নামে, আল্লাহ ব্যতীত মূর্তির নামে, আল্লাহ ব্যতীত গাছের নামে হারাম। আল্লাহ তাআলা শুয়োরের মাংস, প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস আল্লাহ হারাম করলেন। আপনি মাজারে গিয়ে সিজদা দিয়ে সিন্নি খাচ্ছেন, আপনি ভেবে দেখুন আপনি কি খাচ্ছেন। ভাববেন, বড় কষ্ট লাগে, বাপের কবর চিনে না। আরে কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহর রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা জায়েজ নেই। এইটা আপনাকে বুঝতে হবে। সবাই সিজদা কার কাছে করবেন? জোরে বলুন, আল্লাহর কাছে। আজ থেকে নিয়ত করুন তো, হাত তুলে পাঁচ ওয়াক্তের নামাজি হব, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, নামাজ একদম অনিবার্য, আপনাকে পড়তেই হবে নামাজটা। আপনি পৃথিবীর যে কোনো কোনায় থাকুন, আপনি মাঠে আছেন, পবিত্র আছেন, আজান হয়ে গেছে জোহরের, এলের মাথায় গামছা বিছিয়ে, গা ঢাকা আছে, গায়ে গেঞ্জি আছে, আপনি নামাজ আদায় করলেন। আপনারা বলুন, যেখানে আপনি আছেন সেখানে টুপি নাই, বিনা টুপিতে নামাজ হবে না? হবে না, নামাজ হয়ে যাবে। তাহলে আপনি নামাজটা পড়বেন না কেন? আপনি ব্যবসায়ী দোকানে আছেন, আপনি রসুলপুর বাজারে দোকান করেছেন, কুমড়ুলের গ্রামের বাজারে দোকান করেছেন, আপনার কি হয়েছে? নামাজ আজান হয়ে গেছে জোহরের, দোকানে খদ্দের আছে, ভাই দাঁড়াও, উজু করে আপনি নামাজটা ফরজটা পড়ে নিলেন, সুন্নতটা পড়ে নিলেন, তারপরে আবার দোকানদারি করলেন, আপনি তো আসর পর্যন্ত টাইম পাচ্ছেন।
আচ্ছা, মানুষ না খেয়ে মরে না খেয়ে মরে? খেয়ে মরে যায়। তাহলে নামাজ আপনার ছাড়া যাবে না, খাবারটা ছেড়ে যাক। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? খাবার আমার ছেড়ে যাক, নামাজ কিন্তু আমার ছাড়া যাবে না। এইটা আপনাকে চিন্তাধারা নিতে হবে যে আমাদিকে দিনের সঙ্গে জুড়তে হবে। সবাই জুড়বেন, জোরে বলুন ইনশাল্লাহ। যে বাচ্চাগুলোকে দেখলেন এই মুআজ্জাম মক্তবে জুড়েছে, আপনি দিনী শিক্ষায় এগিয়ে যান, তা না হলে বেঈমান কাফেররা যে জাল বিছিয়েছে সেই জাল থেকে বাঁচার উপায় নেই। কেন? আপনি দেখতে পাবেন কতগুলো পাপ আপনার কাছে ছুটে এসছে, আপনি অনুভবও করতে পারবেন না। পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, মুফতি তাকি উসমানী পাকিস্তানের, তিনি বলছেন জব কিয়ামত করিব আয়েঙ্গে তো पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे। হারাম আওলাদে ভরে যাবে। তার কয়েকটা প্রুফ তিনি দিয়েছেন যে কিয়ামত সে পহলে জিনা আম হো যায়েঙ্গে, জিনাটা ব্যভিচারটা আম হয়ে যাবে। এখন তো পরকীয়া আম হয়ে গেছে, হয়েছে না হয়নি? এখন বেশিরভাগ যেটা আপনি খোঁজলেন, লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে, বিয়ের প্রয়োজন পড়েনি কিচ্ছু না। ঠিক বললাম না ভুল বললাম? সে যদি বিয়ে করতে যায়, সে তো জানে আমি মৌলবীর কাছে ফেরে পড়ব। যদি বলে আমি এই লোকের বউটা নিয়ে পালিয়ে এসেছি, কোন মৌলবি বিয়ে পড়াবে না। ঠিক বললাম না ভুল বললাম? যদি আসে এটা আমি লোকের বউ নিয়ে পালিয়ে এসেছি, আপনি বিয়েটা পড়িয়ে দেন। যদি জেনে শুনে কোনো মৌলবি পড়ায়, যতদিন জিনা করবে তারা, সেই জিনাটার সমস্ত পাপ সেই মৌলবীর হবে। কেন? ইসলামী শরিয়া এত সুন্দর। কোন মহিলা, মায়েরা ভালো করে শুনবেন, তোমার যদি মন হয় যে এই পুরুষের সঙ্গে আমার থাকাটা চলবে না, আমাকে ভালো লাগছে না, তুমি শরীয়ত সম্মত তার সঙ্গে ডিভোর্স লাও। কথাটা বুঝাতে পারলাম? শরীয়ত সম্মত, মায়েরা ভালো করে শুনবেন, আমার সঙ্গে হচ্ছে না, সংসারে অ্যাডজাস্ট হচ্ছে না, আপনি বাপ মায়ের সাথে কথা বলুন, ছাড়লেন, তার সঙ্গে ডিভোর্স নেন, 3 মাস 10 দিন ইদ্যত পালন করুন, অন্য স্বামী গ্রহণ করুন, ইসলামে নিষেধাজ্ঞা নাই। তোমার প্রয়োজন নাই, এই স্বামীটা আমি এর সাথে ঘর করব না, কোনো অসুবিধা নাই, ইসলাম তোমাকে জোর দেয়নি। তোমাদের মনোমিলন না হলে তুমি ছাড়লিয়ে লাও, স্বামী ছাড় দে। যদি কোনো স্বামী অত্যাচারী হয়, সত্যিকারী অত্যাচার করছে, সত্যিকারী বিবিকে জ্বালায়, মদ খায়, মারে, অত্যাচার করে তার উপরে, অথচ স্বামী ছাড় দিচ্ছে না, তারও রাস্তা শরীয়তে আছে।
তার রাস্তা আছে কোথায়? ইমারতে শরিয়া, যেটার নাম হচ্ছে পার্সোনাল বোর্ড। আপনার সেখানে যোগাযোগ করতে হবে। বাঁকুড়া জেলায় ইমারতে শরিয়া কোথায় আছে, বর্ধমান জেলায় ইমারতে শরিয়া কোথায় আছে। তার বাড়িতে তিনটে চিঠি যাবে 3 মাসে। প্রথম চিঠি যাবে, স্বামী যদি উত্তর না দেয়। দ্বিতীয় যাবে, স্বামী যদি উত্তর না যায়। তৃতীয় যাবে, উত্তর যদি না দেয়, তারপরে খোলা তালাক হয়ে যাবে। ওটা ইমারতে শরিয়া থেকে। আর যদি স্বামী উত্তর দেয়, তাকে গিয়ে ইমারতে শরিয়ায় দেখা করতে হবে। তারা দুজনকে সামনাসামনি বসাবে, তাদের ফাইসালা হবে, তারা কে অপরাধী কে অপরাধী নয়, মেয়েটা মিথ্যা বলছে না সত্য বলছে, সব যাঞ্চ হবে, তারপরে তারা ফাইসালা দিবে। তবে জায়েজ তরিকা। আজকে মুসলমান পেল কোথায়? আপনাদিকে বলে দিই কেন তিনি বললেন যে হারাম আওলাদোं से भर जाएंगे। কেন বললেন বেঈমান কাফিরোं ने हमारे চারোं তরফ জাল বিছায়া है, আমাদের চারিদিকে জাল বিছিয়েছে। বলে দিই, আমাকে যদি জিজ্ঞেস করেন আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম বলবো না মায়ের? কথা বলে না, বাপের নাম বলবো যে আমি মৌলভী শওকত সাহেবের ছেলে, ঠিক কিনা? আপনাদের মধ্যে যদি কেউ কি জিজ্ঞেস করি বাবা তুমি কে, সে আমাকে বাপের নাম বলবে না মায়ের? বাপের। যদি বাপ মারা যায় তাও বলবে আমি মরহুম অমুকের ছেলে, ঠিক কিনা? মরে যাও। কেন? আল্লাহ তাআলা, ভালো করে শুনবেন এই কথাটার দিকে আপনারা নজর দেন, মায়েরাও শুনবেন। আল্লাহ তাআলা মানুষের যে পরিচয় ঘটিয়েছে ওটা বাপের দ্বারা। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আপনাদের এলাকায় ছাগল আছে না নাই? আপনারা চাষিবাসী মানুষ, ছাগল নাই? প্রচুর ছাগল আছে। আচ্ছা, গরু আছে না নাই? আচ্ছা, গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? কথা বলে না গায়ের। ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? ছাগলের। ভেবে দেখুন, আল্লাহ তাআলা জানোয়ারের পরিচয় ঘটিয়েছে তার মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। জোরে একবার শুকর আদায় করে বলুন আলহামদুলিল্লাহ, যে আপনার পরিচয় আল্লাহ বাপের দ্বারা হালাল পরিচয় ঘটিয়েছে। কেন? একটা জানোয়ার, এখানে একটা কথা শুনেলেন, মায়েরা ভালো করে শুনবেন এটা। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর কাছে একদল মহিলা পর্দায় দাঁড়ালেন আর বললেন, হে ইমাম যুগের, বলুন একটা পুরুষ ইসলামী শরীয়তে চারটা বিয়ে করতে পায়, একটা মেয়ে কেন পাবে না চারটা স্বামী রাখতে? তিনি বললেন, তোমরা কালকে এসো উত্তর দেবো। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং খুব ক্রিটিক্যাল বিষয় যে মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবে, চারটা স্বামী রাখতে পাবে না। সেই যুগটা কিন্তু টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না। সেই যুগে উত্তর দেওয়া কঠিন।
তিনি বললেন কালকে বলবো। বাড়িতে উনি খানা খেতে বসেছেন, উনার মেয়ে বলছেন আব্বা আপনি এত পেরেশান কেন? বললে মা, মহিলারা আমাকে এই প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারিনি। আব্বা কালকে মহিলাদিকে আমার কাছে পাঠান, আমি উত্তর দেব। সেই মহিলারা সকালে এসছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন তোমরা আমার মেয়ের কাছে যাও, ওরাই উত্তর দিবে, ওই উত্তর দিয়ে দিবে। বলে পারবে? বলে যাও, বিসমিল্লাহ। যখন উনার কাছে এসছে, উনার মেয়ে প্রত্যেকটা মহিলার হাতে রেওয়ায়েতে আছে একটা করে কটোরা, মানে বাটি ধরিয়ে দিলেন। কি করব? বলে সবাই পর্দায় যাও আর নিজের নিজের স্থান থেকে দুধ বের করে নিয়ে এসো। সব মহিলা দুধ বের করেছে, একটা ডিব্বার মধ্যে ঢাললেন। সমস্ত দুধগুলো যদি একটা ডিব্বায় ঢালে মিক্স হবে না? হবে না, মিশে গেল। এরপরে তিনি বললেন হে মহিলারা, তোমরা সবাই নিজের নিজের দুধগুলো বের করে নাও নিজের বাটিতে। তখন বললে এ পাগল মহিলা, এগুলো মিশে গেছে, এগুলো কি করে বার করব? বললে শোনো, আল্লাহ মানুষের ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা। তোমরা যদি চারটা পুরুষ রাখতে চাও, তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। একটা ছাগল একটা গরু মাঠে গেলে পাঁচটা ষাঁড় মিলামিশা করে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই তুমি যদি চারটা পুরুষ রাখো, তোমার পেটের বাচ্চাটা কার সংশয় দাঁড়াবে, শরীয়তার হারাম বাচ্চা হবে। যার কারণে ইসলামে মানুষের পরিচয় আল্লাহ বাপের দ্বারা দিয়েছে, তাই একটার বেশি স্বামী তোমরা রাখতে পাবে না। কিন্তু একটা পুরুষ যদি চারটা মহিলা রাখে, চারজনের সঙ্গে মিলামিশা করবে, চারটাই বাচ্চা যে একটা পুরুষের সেটা জানা যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর উক্তি দেখুন। কিন্তু এরপর শিক্ষিতরা শুনেলেন, লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, China, Brazil, Australia, France, Russia, যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়ে ফেলেছে। এরপর থেকে যতগুলো বাচ্চা জন্মগ্রহণ করবে, কেউ যদি মায়ের পরিচয়ে বাঁচতে চায় তারা মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। তার নাম হচ্ছে, শিক্ষিতরা শুনেলেন, রিলেশনশিপ। কি নাম বললাম? রিলেশনশিপ। তার মানে পড়াশোনা করছে কলেজে, যেমন আমি নাম করব না, আমাদের দেশের প্লেয়ার আর আর্টিস্ট, এদের কোনো জাত হয় না, এদের বিয়ে শাদী ওসব কিচ্ছু নাই, যার সাথে যে পারবে থাকবে, যতদিন পারবে থাকবে, ভালো লাগলে থাকবে, নাহলে ছেড়ে আবার অন্য জনের কাছে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? আর্টিস্টদের এটাই পাবেন। এটার নাম হচ্ছে রিলেশনশিপ। বাচ্চা হয়ে গেল, দরকার নাই, আবার অন্য পুরুষের কাছে যাবে, যে বাচ্চাটা থাকবে সে মায়ের পরিচয়ে ঘুরবে। যদিও ভারতে এখনো পাশ হয়নি, বিভিন্ন দেশে হয়নি, কিন্তু বেশিরভাগ ইহুদি, নাসারা, বেঈমান, কাফের, খ্রিস্টানদের দেশে পাশ হয়ে গেছে। তারা পাশ করিয়েছে খালি জিনা করার লেগে। আজকে জানেন আমার যুবকরা, যুবতীরা, এরা আমাদের থেকেও বেশি চালাক, হালাল প্রেম বার করেছে। হাসছে, হালাল প্রেম জানেন না? ওরে বাবরে, তার ডিজাইন আলাদা। রাতের বেলায় ফোন করছে, আসসালামু আলাইকুম, নামাজ পড়েছো এশার? শোনা, হ্যাঁ পড়েছি। ভাত খেয়েছো? কি দিয়ে খেলে? এশার নামাজ পড়ে এরপর রাত্রে গল্প শুরু হলো ফজর পর্যন্ত। ফজরে মুয়াজ্জিন আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। শোনা, আমাদের এখানে আজান হচ্ছে, আমাদেরও হচ্ছে, এরপর নামাজ পড়বো, রাখি? বললে হ্যাঁ রেখে দাও, দাঁড়াও, একটা দিবে না? যারা বুঝার তারা বুঝে গেছে, যে হাসছে। এটার নাম হচ্ছে হালাল প্রেম। হারাম করে প্রেম কখনো হালাল হয়? ইসলামে প্রেম জায়েজ আছে, মায়ের সাথে, বাপের সাথে, প্রতিবেশীর সাথে, দাদুর সাথে, দাদির সাথে, নানির সাথে, ফুপুর সাথে, আত্মীয় স্বজনের সাথে। কিন্তু তোমরা যেটা করছো এটা হারাম, জিনা। আমাদের বেশিরভাগ পরিবার নিজের সন্তান দিকে জিনার মুখে ঠেলে দিচ্ছে। কেমন করে? এখন আমাদের সমাজে একটা জিনিস উঠেছে, নতুন করে আবিষ্কার হয়েছে, সেটার নাম হচ্ছে বিয়ের দিন ঠিক হলে আশীর্বাদী হচ্ছে। ঠিক বললাম না বললাম না? হারাম, আশীর্বাদী ইসলামী শরীয়তে হারাম। কোন মৌলবি যদি এটা হালাল প্রমাণ করাতে পারে, আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেব না। বলুন, একজন বলে দেন আশীর্বাদী হালাল, জায়েজই নাই। আশীর্বাদীতে কি হচ্ছে? আশীর্বাদী আংটি পড়াবে ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে, হারাম। ওই আংটি পরানোটা জায়েজ হবে তখন ছেলে পরতে পাবে না। ছেলেরা যদি সোনার আংটি পরে হারাম, লেখে নিয়ে যান। ছেলেদের শরীরে সোনা ঠেকানোটাই হারাম। ছেলেদের শরীরে কি বুঝলেন, রূপোর আংটি পরতে পারবে অতটা যতটা আংটি সফরে গেলে বেচে দিলে যেন দাফন কাফন হয়ে যায় ওই খরচার দ্বারা। কি বুঝলেন? আমাদের সমাজের ছেলেরা শ্বশুর ঘর যাচ্ছে, সোনার চেন পড়েছে। আমি খালি অবাক হয়ে যাই, ইমাম সাহেব বিয়ে পড়াতে ইচ্ছে, রেডি হ রেডি হ, এ বুনাই বলছে সোনার চেনটা খুলে দেবে, বিয়ে পড়ানোর সময় খুলবে, আর বাকি সময় যায় যাচ্ছে, খালি বিয়ে পড়ানোর সময় হারাম।
কে বুঝাবেন? বিয়ে পড়ানোর সময় বলছে সোনাগুলো খুলে দে, মানে ওই সময় পড়া যাবে না, আর বাকি সময় পড়া যাবে। এরা ইসলাম বুঝেছে। আমার ভাই, আমি আপনাদিকে ওইটাই বুঝাতে চাইছি, বেঈমান কাফেররা আপনাকে জাল ছুঁড়েছে, আপনি ফেসে গেছেন জালে। উলামাদিকে জিজ্ঞেস করুন আপনার এলাকায়, কাঁটা দিঘি মাদ্রাসায় চলে যান, রসুলপুর মাদ্রাসায় যান আর কিতাব খুলে দেখে আসুন, তাদেরকে জিজ্ঞেস করুন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নিকাহ কোথায় হতো? মসজিদের ভেতরে নিকাহ হয়েছে, মসজিদের ভেতরে বিচার হয়েছে, মসজিদের ভেতরে ফাইসালা হয়েছে। আজকে বিয়েগুলো কোথায় হচ্ছে? প্যান্ডেলে। বিয়ের পরই বিয়ে পড়ানো হয়ে গেল, আবার বলছে দাঁড়িয়ে সালাম দাও। ও দাঁড়িয়ে বলছে সালাম আলাইকা। জন্মদিন পালন করা হারাম, আর ভণ্ড পীরের জন্মদিন পালন করা যায়, যাদিকে কে বুঝাবে? নবীজির জন্মদিন পালন হচ্ছে পশ্চিম বাংলায় অনেক জায়গায়, ঠিক কিনা? জুলুস বার হচ্ছে, অবাক হয়ে যাবেন। একটা দলিল যদি কেউ হাদিস কুরআন থেকে দিতে পারে যে অমুক সাহাবী অমুক দিনে জুলুস বার করেছিল, তো আমি সেই দিন থেকে জুলুস বার করব। জুলুস শুনবে? বর্ধমান টাউনে ডিজে বাজিয়ে জুলুস হচ্ছে নবীর মহব্বতে। এখন তো আপনি জানেন, আমাদের এলাকায় একটা গ্রামে বলছে, জানো আগুনের ওপরে মশল্লা বিছিয়ে নামাজ পড়ছে। কবে? বলে মহরমের দিনে। আমি বললাম, অত অলি আমরা হয় নাই। আচ্ছা, কাঁটা দিঘির হজরতজি ছিলেন না? ছিলেন না? আমার বাবাজিরা চিনেন, আমি দেখি নাই, কিন্তু আমার মনে পড়ে না। কি বললেন? আব্বাজির মুখ থেকে অনেক তারিফ শুনেছি, আর উনি দারুণ মানুষ। আচ্ছা, হজরতজির জন্য কোনোদিন শুনেছেন কারোর মুখ থেকে যে উনি আগুনের ওপরে নামাজ পড়তো? শুনেছেন? শুনতেও পাবেন না। আমি বললাম আগুনের ওপরে নামাজ কখন পড়া যায় জানিস? বলে কখন? আমরা যখন গাঁজা আর মদ খাওয়া যায় তখন, তার আগে নয়। আগুনের ওপরে নামাজ পড়াটাই হারাম। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আগুনের ওপরে নামাজ পড়াটাই হারাম। শুনেন, অনেকজন মনে মনে করে ইয়াসিন সাহেব মনে হয় পীর মানে না। আমি তোমার থেকে বেশি পীর মানি, আমি ভণ্ড মানি না। আমি তোমার থেকে বেশি পীর মানি। আরে আমার বাপের থেকে বড় পীর আমার কাছে কে হতে পারে? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমার বাপের থেকে বড় পীর আমার কাছে কেউ হবে? কেউ হবে না। এরপর ভেবে দেখুন, আমাকে যারা ভাবছেন এটা পীর বিরোধী, আমি পীর বিরোধী নয়, সিস্টেম বিরোধী। এখানে হাজী সাহেব কে আছেন? হাত তুলেন। কেউ নাই? হাজী সাহেব কেউ থাকলে হাত তুলেন। কেউ আছেন? উমরা করে এসছেন, হাত তুলেন।
ওখানে আছে? মাশাআল্লাহ। মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা, ঠিক বললাম হাজী সাহেব? হ্যাঁ। আচ্ছা, কটা মাজার দেখে এলেন বা? একটাও দেখে নাই। আর আমার ঘর থেকে আপনাদের এখানে 70 কিলোমিটার রাস্তা, 70,000-এর বেশি মাল আছে। ঠিক বললাম না ভুল বললাম? 70,000-এর বেশি মাজার, অথচ মক্কা মদিনায় একটাও মাজার নাই। আপনি বলুন, মক্কা মদিনায় পৃথিবীর দামি সাহাবীরা শুয়ে আছেন না নাই? আচ্ছা, সাহাবীদের থেকে নবীজিকে কেউ বেশি মহব্বত করতে পারেন? পারেন না। ওহুদের প্রান্তরে হাজী সাহেব দেখেছেন, ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে 70 জন সাহাবীর কবর ঘেরা আছে, সেখানে একজন শুয়ে আছেন। সাহাবীদের মধ্যে তিনি হচ্ছেন নবীজির চাচা যান হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার বুকটা চিরে যুদ্ধের ময়দানে কলিজার ঠটটা বার করে চিবিয়েছিল, তার নাম হচ্ছে হিন্দা। আল্লাহ তাকেও ঈমান দান করেছিল। একটা মাজার পাবেন না। অথচ অবাক লাগে, আমাদের দেশে এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান হচ্ছে মাজার ব্যবসার দেশ, মাজার ব্যবসার দেশ। মাজারগুলোকে খুলে ব্যবসা শুরু হয়ে আছে, আর গরিব মানুষ আর এতিম মিসকিনের মালগুলোকে ভক্ষণ করছে। কেউ কোনো হারামখোর বলছে ক্যান্সার ভালো করছি, কেউ বলছে চোখ অন্ধ হয়ে গেলে ভালো করছি, কেউ বলছে ছেলে না হলে ছেলে, অথচ খোঁজ নেই সে হারামখোরই বাঁজা, তার ছেলে হয়নি। আরে আপনারা বুদ্ধি নেই? আমাদের তাবিজে যদি ছেলে হয়, মৌলবীর তাবিজে যদি বেটা ছেলে হয়, পঞ্চায়েতগুলো কাদের দখলে হতো? আমাদের। এই চারটা বিয়ে করা যায় যাচ্ছে না না ইসলামে? চারটা বিয়ে করতাম, 10 বছরে 4 দশে কটা? 40টা বেটা লাঠির জোর কার? গায়ে আর কেউ কথা বলবে? যার ঘরে 40টা লাঠি, তো পঞ্চায়েত তো আমার দখলে থাকতো। বছরে একটা করে ছেলে। কোরআন শোনাবো, আমি গাঁজা করি গল্প করিনি। যাদের বাড়িতে বাংলা মানে কোরআন আছে, রাত্রে গিয়ে খুলবেন, তারপর আমাকে গালি দিবেন। সূরায়ে আল ইমরান, কোন সূরা বললাম? সূরায়ে বাকারার শেষ আর আল ইমরান শুরু, তৃতীয় পাড়ায় খুলবেন, প্রথম পৃষ্ঠা। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ, আমার ইচ্ছা মতো আকৃতি দিই, আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আজকে কষ্ট লাগে এটাই, মানুষ তাবিজের পেছনে ছুটছে, নামাজের পেছনে নয়। মানুষ ছুটছে ভণ্ডদের।